আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। এই মেয়েটার কান্না দেখে ভিডিওটা করতে এসেছিলাম। আজ মেয়েটার ভিডিও দেখে আমারও কান্না চলে আসতেছে। এই দুঃখ হাজারো মানুষের হৃদয় কেটে নেবে। হাজারে একজন ভাইকে প্রকাশ্যে দিবালোকে এভাবে মারা এই বাংলাদেশে সভ্য দেশে সম্ভব? আমরা তো বাংলাদেশের মানুষ, তারপরও সভ্য দেশ বললাম কি জন্য জানেন? আপনি একজন মানুষকে মারবেন, এমন নির্যাতন দিয়ে মারবেন, কি অপরাধ করছে ভাইটা? কি অপরাধের জন্য ভাইকে এভাবে নির্যাতন করে মারবেন? সে যদি অন্যায় করে থাকে, আইন আদালত আছে। সে তো একজন মানুষ, তার ফ্যামিলি আছে, তার সদস্য আছে, তার মেয়ে সন্তান আছে। আজকে তার এই ছেলে সন্তানগুলোর রাহাজানি হাজারো মানুষ দেখতেছে, কান্না শুধু বাবার জন্য। বাবা হারার যন্ত্রণা আপনিও বুঝবেন সেদিন, যেদিন আপনি হারিয়ে যাবেন, আপনার ছেলের সন্তানও বুঝবে বাবা হারানোর যন্ত্রণা কি। কত যখন আপনার ছেলে মেয়ে বসবে, বাবার জন্য কান্না করবে, আমার স্ত্রী সারা দেশে ঘুরবে, তখন আপনিই বুঝবেন বাবা হারানো যন্ত্রণা আপনার মেয়েরা বুঝবে। মানুষকে মানুষ এভাবে মারতে পারে? প্রকাশ্যে দিবালোকে দিনে এই ভাইটাকে মারার পর আপনারা উল্লাস করেন তার গায়ের উপরে দাঁড়িয়ে, লাশের উপরে দাঁড়িয়ে। আপনার মৃত্যু যদি এর থেকে কঠিন হয়, এর তো ভয়াবহ হইতে পারে, তখন আপনার ছেলে সন্তান, আপনার ফ্যামিলিও বুঝবে বাবা হারানো, আমার ফ্যামিলি বুঝবে ছেলে সন্তান হারানো কত হৃদয় যন্ত্রণা। আজকে আপনি উল্লাস করতেছেন আপনারা, আর মানুষকে মারার পর রগ কেটে আবার প্রমাণ করা লাগে উনি মারা গেছে নাকি। মানুষের প্রতি মানুষের দ্বিমত নিন্দা থাকতে পারে। আপনি যদি মানুষের প্রতি অবিচার করেন, আপনার অবিচার আল্লাহ পাক করে দিবে। আপনি আজকে এই ভাইটাকে মারছেন না আপনারা, আল্লাহ পাক আপনাদেরকে আরো ভয়াবহ যন্ত্রণা দিয়ে মারবে। এটা অবধারিত। আজকে আপনি যাই করবেন, কালকে তাই পাবেন, ভবিষ্যতে তাই কামনা করতে পারবেন। তাই মানুষকে সম্মান দিয়ে, মানুষের বিবেচনা করে মানুষকে আপনি অন্যায়ভাবে মারতে পারেন না। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সহি সালামত রাখুক।